প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে কিন্তু প্রতিনিয়তই প্রায় বজ্রপাতে অনেক মানুষের মৃত্যু ঘটছে। আসলে এটার কারণটা কি? আসলে এটা প্রাকৃতিক দুর্যোগ হলেও আমাদের প্রত্যেকের উচিত সচেতনতা অবলম্বন করা। চলুন এই বজ্রপাত সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বজ্রপাত থেকে বাঁচার উপায় এবং বজ্রপাতে আমাদের কি কি করণীয় এবং কি কি বর্জনীয়। তো বজ্রপাত সাধারণত গ্রীষ্মকালে বেশি হয়ে থাকে, আবার ভাদ্র আশ্বিন মাসেও বজ্রপাত হয়। তো বজ্রপাত যখন হবে বা আমাদের বর্তমানে মেঘ বৃষ্টি হলেই কিন্তু বজ্রপাত হচ্ছে, তো ধরে নেব যে মেঘ বৃষ্টি হলেই বজ্রপাত হবে, সেই সময় আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেমন খোলা মাঠে থাকা যাবে না, এবং আমরা অনেকেই ভুল করে থাকি, খোলা মাঠের ভিতরে যদি বড় গাছ থাকে আমরা সেই গাছের আশ্রয়ে যেতে চাই, কিন্তু গাছের আশ্রয়ে গেলে পরে আমাদের ক্ষতিটা বেশি হবে। এবং অনেকেই পানির উপরে থাকে, যারা জেলে আছে, পানির উপরে থাকাটাও বিপজ্জনক। সেজন্য আমাদের খোলা আকাশের নিচে, বড় গাছের নিচে বা পানির উপরে আমাদের ওখান থেকে আমাদের দূরে আসতে হবে সঙ্গে সঙ্গে, তাহলে আমরা বজ্রপাতের হাত থেকে রক্ষা পাবো অনেকটাই। আর যেগুলো করণীয় বজ্রপাতের হাত থেকে পরিবেশকে রক্ষা বা প্রাণীকুলকে রক্ষা করার জন্য আমাদের যা করণীয় সেটা হচ্ছে, বর্তমান বিশ্বে বা আমাদের দেশে বড় গাছের খুবই অভাব। এই বড় গাছের অভাব দেখা দেওয়ার কারণে বজ্রপাত যেখানে সেখানে যত্রতত্র পড়ে আমাদের দেশের প্রাণীকুলকে বিনষ্ট করছে। তাই আমরা ফাঁকা জায়গাগুলোয় বড় বড় গাছের চারা লাগিয়ে বজ্রপাতকে প্রতিরোধ করতে পারি। আবার বড় বড় বিল্ডিং যাদের আছে, তো সেখানে আমরা লাইটনিং অ্যারেস্টার বলে একটা ডিভাইস আছে, সেই ডিভাইসটি যদি আমরা প্রত্যেকটা বিল্ডিংয়ে বা বিদ্যুতের পোলে বা টাওয়ারে, মোবাইল টাওয়ার যেগুলো আছে, এই সব জায়গাগুলো যদি আমরা লাইটনিং অ্যারেস্টার লাগিয়ে দিই, তাহলে অনেকটাই বজ্রপাতের হাত থেকে আমরা এবং আমাদের প্রাণীকুল রক্ষা পাবে। এই তাল গাছ বজ্র নিরোধক হিসাবে কাজ করে এবং পরিবেশকে রক্ষা করে। যেহেতু তাল গাছ আনুপাতিক হারে অন্যান্য গাছের চেয়ে বেশি লম্বা হয়, সেই কারণে একটি তাল গাছের অনেক দূর পর্যন্ত যদি বজ্রপাত পড়ে সেটাকে প্রতিহত করার চেষ্টা করে তাল গাছ। সেজন্য আপনাদের আমি একটা মেসেজ দিয়ে রাখতে চাই, আপনারা একটি তালের বীজ যত্রতত্র যেখানে সেখানে ফেলে না দিয়ে আপনার বাড়ির পাশে বা নদীর পাশে বা রাস্তার পাশে লাগিয়ে দেবেন, তাহলে তাল গাছ আমাদের পরিবেশকে অনেকটাই রক্ষা করবে ইনশাআল্লাহ।